সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ 5 এপ্রিল শুক্রবার। শুরুতে চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। আমেরিকায় বেআইনি অভিবাসীরা পশু, বললেন তৃতীয়বার প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলে পৌঁছালো ভারতের শ্রমিকদের প্রথম দল, ভারতে কাজের বাজারে হাহাকার। তাইওয়ানের পর এবার ভূমিকম্প জাপানে, আতঙ্কে জাপান। 25 বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ ভূমিকম্পে নিখোঁজ শতাধিক তাইওয়ানে। জাপান উপকূল থেকে সমুদ্রের জল সরে গেছে বহুদূর, সুনামির আশঙ্কা। চাঁদে নভোচারী পাঠাতে মহাকাশযান তৈরির জন্য 3 কোম্পানির সঙ্গে চুক্তি করল নাসা। এখন চোখ রাখবো দেশের ভোটের খবরে। রাজ্যে আইএসএফ এর সাথে বাম কংগ্রেসের জোটের সম্ভাবনা শেষ। আইএসএফ তাদের নিজেদের মতো করে প্রার্থী তালিকা ঘোষণা করে দিল। সেই তালিকা অনুযায়ী প্রার্থী আছে যাদবপুর, মুর্শিদাবাদ, বসিরহাটে। কংগ্রেসকে সাথে নিয়ে 12টি আসনে বিশেষ নজর, সর্বশক্তি দিয়ে ঝাঁপানোর পরিকল্পনা সিপিআইএম এর। মণিপুরে প্রাক্তন বিধায়ক সহ 4 বিজেপি নেতা যোগ দিলেন কংগ্রেসে। সংসদে বাম শক্তি বৃদ্ধির আহ্বান জানিয়ে নির্বাচনী ইস্তাহার প্রকাশ করল সিপিআইএম। বিজেপি জোটকে পরাস্ত করে ধর্মনিরপেক্ষ সরকার গড়াই আশু কাজ, বললেন সীতারাম ইয়েচুরি। পশ্চিমবঙ্গ, কেরালা, ত্রিপুরা ছাড়িয়ে অন্য রাজ্যগুলিতেও বামেদের নির্বাচনী উপস্থিতি চোখে পড়ার মতো। কর্ণাটকের চিত্রবল্লাপুর, আসামের বরপেটা, তামিলনাড়ুর মাদুরাই, রাজস্থানের শিকার কেন্দ্রে সিপিআইএম এবং মহারাষ্ট্রের পরভানি কেন্দ্রে সিপিআইয়ের নির্বাচনী সভাগুলিতে উপচে পড়া ভিড়। দেশের অন্যান্য খবর। ভোটের আবহাওয়ায় কোনো আলোচনা ছাড়াই দ্বাদশের ইতিহাস বইতে বিশাল বদল। হরপ্পাই দেশের প্রাচীনতম সভ্যতা, আর্যরা বহিরাগত অনুপ্রবেশকারী নয়, শিক্ষামহলের চাঞ্চল্য। কেজরিওয়ালকে মুখ্যমন্ত্রী পদ থেকে অপসারণের হিন্দু সেনার মামলা খারিজ আদালতে। ভয়ঙ্কর ছোঁয়াচে ভাইরাসে সারা দেশে 1 লাখের বেশি গরুর মৃত্যু। তাপপ্রবাহে পুড়ছে গোটা দেশ, গাইডলাইন জারি করল স্বাস্থ্য মন্ত্রক। ভয়ানক আর্থিক সংকটে ভিস্তারা এয়ারলাইন্স, গণছুটিতে পাইলটরা, দুদিনে বাতিল 90 বিমান। খেলার খবর। আইএসএল, কেরলকে 4 গোল দিয়েও প্লে অফ নিয়ে ভাবছে না ইস্টবেঙ্গল, চোখ বেঙ্গালুরু ম্যাচে। প্যারিস অলিম্পিক্সের জন্য প্রস্তুতির কারণে এবারের উবের কাপ খেলছেন না পিভি সিন্ধু। তিনি ফের অলিম্পিক্সে পদক জয়ের লক্ষ্যে তৈরি হচ্ছেন। বৃহস্পতিবার টমাস কাপ ও উবের কাপের জন্য ভারতীয় দল ঘোষণা করা হয়েছে। টমাস কাপে অবশ্য শক্তিশালী দল নিয়েই খেলতে যাচ্ছে ভারত। সিঙ্গলস খেলোয়াড় হিসেবে আছেন HS Prannoy, Lakshya Sen, Kidambi Srikanth, Priyanshu Rajawat ও কিরণ জর্জ। ডাবলস খেলোয়াড়দের মধ্যে আছেন সাত্বিক সাইরাজ রানকি রেড্ডি, চিরাগ শেট্টি, MR Arjun, Dhruv Kapila ও সাই প্রতীক। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।